চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে দড়ি টানাটানি তো আর কম করল না ভারত পাকিস্তান। এ বলে আমি যাব না, ও বলে আমি খেলব না। জল ঘোলা শেষে ওই ক্রিকেটের মোড়ল ভারতের কথা মেনেই হাইব্রিড মডেলে হবে এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি। ভেন্যু হিসেবে সংযুক্ত আরব আমিরাতকে বাছাই করেছে পাকিস্তান। নয়া বছরের উনিশ ফেব্রুয়ারিতে শুরু হতে যাচ্ছে এই টুর্নামেন্ট। আট দলের এই মহারণ শেষ হবে নয় মার্চ। ইতিমধ্যে এক খসড়া সূচি প্রকাশ করেছে ICC, তবে অফিসিয়ালি তা এখনও ঘোষণা দেয়নি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। ভারত পাকিস্তানের এই টানাটানিতে টাইগারদের কথা ভুলে গেলে চলবে না। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ আছে গ্রুপ এতে। টাইগারদের প্রতিপক্ষ ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। সূচিতে বাংলাদেশের প্রথম ম্যাচ ফেব্রুয়ারির বিশ তারিখ, তাও ভারতের বিপক্ষে। বাংলাদেশকে নিয়ে ভারতের মাথা ব্যথা কম নয়, তবে আজকাল তাদের চোখে চোখ রেখে কড়া জবাব দিচ্ছে টাইগাররা। এই তো কদিন আগেই ভারতীয়দের উড়িয়ে দিয়ে এশিয়া কাপের ট্রফি নিয়ে ঘরে ফিরেছে টাইগার যুবারা। এখন সময় বড় ভাইদের, তাই শান্ত হৃদয় লিটনদের উপর ভক্তদের আশার পারদ চড়েছে। খসড়া সূচিতে বাংলাদেশের দ্বিতীয় ম্যাচ চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে। ইতিমধ্যে ওয়ানডেতে মিচেল স্যান্টনারকে নতুন অধিনায়ক করেছে নিউজিল্যান্ড। বাকি দুই দল থেকে টাইগারদের জন্য খানিকটা সহজ প্রতিপক্ষই কিউইরা। সেক্ষেত্রে ওদের হারিয়ে রেসে এগিয়ে থাকতে চাইবে শান্ত অ্যান্ড কং। গ্রুপ পর্বে বাংলাদেশের শেষ ম্যাচ সাতাশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে হোস্ট পাকিস্তানের বিপক্ষে। নিজেদের ঘর হোক কিংবা পরের ঘর, যে কোনো সময় পাকিস্তান হয়ে উঠতে পারে কঠিন প্রতিপক্ষ। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, হাসনাইনদের নিয়ে পাকিস্তানের পেস লাইন আপ ভয়ঙ্কর। এছাড়া ব্যাটিংয়ে বাবর আজম, রিজওয়ানরাও রয়েছেন ফর্মে। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ জিততে হলে টাইগারদের তিন ডিপার্টমেন্টেই নিজেদের সেরাটা দিতে হবে। চ্যাম্পিয়ন্স ট্রফিতে সাকিব তামিমের সার্ভিসটা বাংলাদেশ পাচ্ছে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে টাইগার ভক্তরা চাইবে যেন বাংলাদেশের এই দুই পোস্টার বয়ের নামটা স্কোয়াডে থাকে। তামিম এনসিএলের ম্যাচে আবারও নিজের ক্যারিশমা দেখিয়েছেন, আর সাকিব বিভিন্ন ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টগুলোতে পারফর্ম করে যাচ্ছেন। তারা দুইজন দলে থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশকে হারানো মোটেও সহজ হবে না। মোহাম্মদ আদনান, একাত্তর।